আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব হচ্ছে ডেনমার্কের টিউলিপ বাগানে। এটা মূলত হচ্ছে গ্রামের Tulipaner বলা হয় এটাকে। এটা হচ্ছে Gram সিটির অন্তর্গত টিউলিপ বাগান। এটা হচ্ছে মোটামুটি ডেনমার্কের ওয়ান অ্যান্ড অনলি টিউলিপ বাগান বলতে পারেন। সো অনেকেই গিয়েছে এখানে। গত বছর থেকে আমরা যাওয়ার চেষ্টা করতেছিলাম, আনফর্চুনেটলি গত বছর যাইতে পারি নাই। তো এইবার সামারে আজকে ভাবলাম যে হ্যাঁ, আজকে যাইতেই হবে। তো আমার বউকে নিয়ে রেডি হইতেছি এবং যাইতেছি সেখানে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা সাধারণত টিউলিপ বাগান না ভিজিট করতে চান, এই ভিডিওটা দেখার পর কিভাবে কোথায় থেকে এই বাগানে আসবেন, এই বাগানে এসে কি কি দেখতে পারবেন, সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আলোচনা করার চেষ্টা করব। So let's go. এখন আছি মূলত হচ্ছে আমাদের বাসার নিচে। তো আমরা জাস্ট আমাদের গাড়িটা নিব এবং আমরা যেখানে আছি এখান থেকে সাধারণত 45 মিনিট লাগবে ড্রাইভ করে ওখানে যেতে। সো ওখানে যাওয়ার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So let's go. তো এই যে এটা হচ্ছে আমাদের সুন্দরী, আমরা জাস্ট আজকে যাবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো চলো। তো যারা ডেনমার্কে অনেকেই আছেন, অনেকের কিন্তু সৌভাগ্য হয় না ডেনমার্কের টিউলিপ বাগানে যাওয়ার। তো আমাদের সৌভাগ্য এখন পর্যন্ত হয় নাই, আজকে যাওয়ার চেষ্টা করতেছি, যাইতেছি অন the way আমরা। তো যদি যাইতে পারি, দেখতে পারি, নিজেদেরকে খুব সৌভাগ্যবান মনে করবো। ঠিক কি না? ঠিক কি না?
হ্যাঁ, আর ফার্স্ট টাইম টিউলিপ বাগান ভিজিট করব,
হ্যাঁ, ফার্স্ট টাইম টিউলিপ বাগানে আমরা যাব।
কারণ ডেনমার্কের টিউলিপ বাগান ওইরকম অ্যাভেলেবল না, আছে ছোট ছোট, বাট এরকম বড় মনে হয় আমি একমাত্র এই গ্রামেই খুঁজে পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
তো আশা করা যায় আমরা ভালো কিছু দেখতে পারবো এবং ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাইতে পারবো।
সো let's go, দেখা হবে টিউলিপ গার্ডেনে। টাটা।
So we are coming.
Finally we are arrived to tulip bagan.
Wow.
Are you happy?
Yeah.
Look at this.
Small.
Small.
You know mean small? It's a Danish language.
Yeah.
It means in beautiful.
Let's go. আলহামদুলিল্লাহ, আমরা 45 মিনিট ড্রাইভ করার পরে আমরা টিউলিপ বাগানে আসলাম। ওই যে টিউলিপ বাগান, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা যতটুকু দেখতে পাই আর কি। এটা খুবই ভালো লাগতেছে আসলে, আল্লাহ তাআলা পৃথিবী দিয়ে এত সুন্দর। তো আমরা এখন টিউলিপ বাগানে আসলাম, লাইফের প্রথম। সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আসলে যে ভালোটা লাগতেছে এই উপলব্ধিটা আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। তো তোমার কেমন লাগতেছে বলো?
Super.
Super,
খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাইফে ফার্স্ট টিউলিপ বাগান দেখতেছি।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে আর কি। আপনারাও আসবেন।
টিউলিপ ফুল দেখছি বাট বাগান দেখি নাই।
হ্যাঁ, এই আর কি। এই যে টিউলিপ বাগান, আমি আসলে জানি না উনি কি বাণিজ্যিকভাবে এটা লাগিয়েছেন নাকি আসলে জাস্ট সৌন্দর্যের জন্য লাগিয়েছেন। বাট এখানে একটা বিষয় দেখতে পারবেন, আজকে হচ্ছে আমরা আসছি সানডেতে, এখানে কিন্তু অনেক ভিজিটর আসছে। তো হয়তো বা উনি, we never know, হয়তো বা উনি বাণিজ্যিকভাবে এটা চাষ করেছেন বিক্রির উদ্দেশ্যে।
বাণিজ্যিকভাবে যদি চাষ করতো, আমার কোশ্চেন হলো, তাহলে তো ফুলগুলো এখন উঠে ফেলা লাগতো, কারণ এখন প্রত্যেকটা ফুল নষ্ট হয়ে যায় আর
হ্যাঁ হ্যাঁ, এই ফুলগুলো কিন্তু, হ্যাঁ, এই ফুলগুলো কিন্তু নষ্ট হচ্ছে, আর এই ফুলগুলো কিন্তু এখনো সুন্দর আছে।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়। তো লাইফে একটা গোল ছিল যে নেদারল্যান্ড যাব, কি বলো, the land of tulip. But এখনো নেদারল্যান্ডে যাওয়া হয় নাই, হয়তো বা ইন ফিউচারে হইলেও হইতে পারে। বাট তার আগে আমরা আসলাম হচ্ছে যে গ্রামের এই টিউলিপ বাগানে। খুবই সুন্দর, মনটা খুবই ভালো হয়ে গেছে, আসলে বলার মতো না। ভিডিওতেই দেখতে পারতেছেন কত সুন্দর এই ফুলগুলা, লক্ষ লক্ষ কোটি কোটি ফুল ফুটে আছে।
কত কালারের,
হ্যাঁ, এখানে কালারটা বেশ কয়েক কালার দেখা যাইতেছে।
1 2 3 4 5 6, 6 কালার।
একটা হচ্ছে রেড কালার, এই কালারের নাম জানি না, হলুদ, হ্যাঁ মিষ্টি কালার, ওটা মনে হয় বেগুনি কালার না, তারপরে আছে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের পরে আর জানি কী কালার আছে, তারপরে আরও আছে অনেক কালার।
এটা মিষ্টি কালার। হ্যাঁ, হোয়াইট কালার।
তো যাই হোক, কালার সম্পর্কে আমি খুবই দুর্বল, ঠিক আছে। আমি এটা কি কালারের শার্ট পরে আছি এটা আমি নিজেও জানি না, হয়তো এটা হোয়াইট কালার নাকি অফ হোয়াইট সেটাও জানি না। তো এই আর কি, খুব ভালো লাগতেছে এই আর কি। মোমো, আমার কিন্তু খুব ইচ্ছা করছে এখানে একটা শাহরুখ খান স্টাইলে দৌড় দেবো।
না, তুমি আমাকে একটু ওখানে ভিডিও করে দাও।
ওই পাশে ভিডিও, ওকে ঠিক আছে, সবই হবে। তো এই হচ্ছে মূলত। এই পাশে খুব একটা ফুল নেই, এই পাশে হচ্ছে ফুল বেশি, ওগুলো মনে হয় উনি বিক্রি করেছেন। আর এই পাশে দেখতেই পারতেছেন অনেক ফুল এখানে।
দৌড়ে দৌড় দিবা।
হ্যাঁ, এখানে ওই পাশে দৌড় দিয়ে একটা শাহরুখ খান স্টাইলের একটা গান লাগাবো, ঠিক আছে। এই আর কি, মোটামুটি ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে। Wow wow wow, wonderful. যদিও আজকে আকাশটার মনটা একটু খারাপ, আমরা আসছি এই জন্য হয়তো দেখতে পারতেছেন আকাশ একটু মেঘলা। যদি এটা সানি ডে হইতো, রৌদ্রোজ্জ্বল যদি একটা দিন হইতো, হয়তো বা এটা আরো বেশি প্রাণবন্ত লাগতো।
বেগুনি কালারটা বেশি সুন্দর লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা সবই ভালো লাগতেছে, বাট যদি একটু আসতো আর কি, এই যে আপনার রোদ হইতো আরো বেশি ফুটতো আর কি। এমনিতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর একটা বিষয় খুবই ভালো যে আপনারা এই এর ভিতর দিয়ে হাঁটতে পারবেন, যেভাবে আমরা হাঁটতেছি হেঁটে হেঁটে আপনার ছবি উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আরেকটা প্লাস পয়েন্ট এটা হচ্ছে no entry fee.
No entry fee.
I mean আপনার ঢুকতে গেলে কোনো টাকা পয়সা দিতে হবে না। হয়তোবা আমি জানি না যে এই ফুলগুলো নিতে টাকা লাগবে কেন, অবশ্যই লাগবে।
ওই যে ওখানে
হ্যাঁ, ফুল নেওয়ার কোনো ইচ্ছা নেই, ফুলগুলো হয়তো বা আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে সামনে মোবাইল পে আছে, যখন যেখান থেকে ঢুকবেন সেখানে আপনার মোবাইল পে করতে পারবেন। আর একটা কথা বলে দেই, যারা Denmark এর বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সিটি থেকে এই গ্রামের এই টিউলিপ বাগানে আসবেন, কিভাবে আসবেন? আপনারা যে যেখান থেকে আসুন না কেন, গ্রামের যে রেল স্টেশন আছে কিংবা বাস স্টেশন আছে সেখানে আসবেন। আসার পরে সেখান থেকে আপনার কারে, I mean কার গাড়িতে, কিংবা পার্সোনাল কার বলতে পারেন, কিংবা হচ্ছে ফ্ল্যাক্স ট্যুর বলতে পারেন, কিংবা হচ্ছে বাস বলতে পারেন, সেখান থেকে এই পর্যন্ত আসতে হচ্ছে আপনার 6 মিনিটের মতো সময় লাগবে। আমি জানি না বাস আছে কিনা, আপনারা হয়তোবা যদি কেউ গাড়ি নিয়ে আসেন সেখান থেকে 6 মিনিট সময় লাগবে আর কি, ঠিক আছে।
ওই যে
এই আর কি, এটাই হচ্ছে মূলত আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপরেও আমি এই ভিডিওটার প্রথম কমেন্ট বক্সেই এই অ্যাড্রেসটা পিন করে দেবো, আপনার চাইলে সেই অ্যাড্রেসটা নিয়ে একবার সোজা এখানে আসতে পারবেন। এই যে দেখেন, এই কালারটা হচ্ছে বেগুনি কালার, খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে মিষ্টি কালার। আর আমার বউ হচ্ছে এটা কি কালার?
Maroon colour.
হ্যাঁ, মেরুন কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে পার্পল কালার, এই পাশে আসলাম, ওই পাশ থেকে আমরা হচ্ছে এই পাশে আসলাম, এই পাশে হচ্ছে হোয়াইট। আর একটা কালার আছে ওই পাশে দেখেন, ওই যে এটা হচ্ছে আপনার মনে হয় কলিজা কালার আর কি, না এটা কি কালার মোমো? ওইটা চকলেট টাইপের, মানে ডার্ক ব্লু আর কি, হ্যাঁ ডার্ক মেরুন আর কি।
মানে ডার্ক মেরুন।
সুন্দর এই ফুলগুলা। এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 রকমের হচ্ছে ফুল আছে, এই আর কি। মন ভালো হয়ে যাবে, বিশ্বাস করেন ভাই, আইসেন আপনারা। অনেকেই এসেছে এখানে। তো এখন পরিবেশটাও সুন্দর মোটামুটি। তবে আপনাদেরকে ভিডিও শুরুতে যেটা বললাম, তো যদি আজকে একটু সানি ডে থাকতো তাহলে একটু বেশি ভালো হতো। আকাশ একটু মেঘলা, এই কারণে একটু কম সুন্দর লাগতেছে ভিডিওতে, বাট এমনিতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন বাচ্চা কাচ্চা দৌড়ে দৌড়ে করতেছে, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখানে ভিজিটর মোটামুটি অনেক আসছে, যদিও আজকে সানডে, ফানডে। দেখেন মানুষজন তাদের পোষা প্রাণীও নিয়ে আসছে। দেখেন আমার মতো অনেকেই এখানে এসে ভিডিও শুট করতেছে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এখানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। জায়গাটা খুবই ভালো লাগছে, তো অনেক ধরনের ফুল দেখলাম। তো মোমো তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
যাক মাশাআল্লাহ।
তোমাকে ধন্যবাদ নিয়ে আসার জন্য।
ওকে, তো দেখতেই পারতেছেন এখানে কত সুন্দর সুন্দর ফুল, অনেক মানুষ এসেছে এখানে। তো এটা হচ্ছে নতুন আরেকটা মিষ্টি কালারের ফুল, ওই যে ওই পাশে দেখতেই পারতেছেন।
তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই ভিডিওর মাঝখানে কিন্তু আমি বলেছি যে এই লোকেশনটা কোথায়। আপনারা যারা Denmark এর অনেক জায়গা থেকে আসতে চান, অনেকে হয়তো বা কমেন্ট করতে পারেন, এতগুলো কমেন্টের রিপ্লাই হয়তো বা দেওয়া পসিবল না। এই জন্য আমি ভিডিওটার প্রথম কমেন্ট বক্সে ফেসবুকে এবং ইউটিউবে এই জায়গাটার লোকেশন দিয়ে রাখবো। আপনারা চাইলে ওই লোকেশন অনুযায়ী আপনারা এখানে আসতে পারবেন। এখানে কোনো এন্ট্রি ফি প্রয়োজন হয় না, আপনার গাড়ি পার্ক করতেও কোনো হচ্ছে ট্যাক্স, আপনার কোনো টাকা দিতে হবে না। এখানে জাস্ট আসবেন, গাড়ি পার্ক করবেন, দেখবেন। যদি কোনো ফুল এখান থেকে নিয়ে যেতে চান, এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিন্তু টাকা পে করতে হবে। আমি জানি না সঠিক কত টাকা পে করতে হয়, ঠিক আছে? এই হচ্ছে মূলত বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care. আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও থেকে নতুন কোনো জায়গায়।